আপনিও একদিন সফলতা পাবেন এই ইউটিউব প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। আপনিও আপনার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারেন, আপনার চ্যানেলের ভিডিও ভাইরাল হতে পারে, আপনিও পারেন একদিন বড় ইউটিউবার হতে আর পাঁচজনের মতো। সেটা কি করে আজকের ভিডিওতে তারই কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখো বন্ধুরা, আমরা যখন একটা ভিডিও বানাই, ঘরে হোক কিংবা বাইরে, প্রথম যখন আমরা ইউটিউব চ্যানেলে আসি, ক্যামেরার সামনে ভিডিও বানাই, বাইরে হোক ঘরে যেখানেই হোক, আমাদের একটু লজ্জা থাকেই। বাইরে আর পাঁচজনের সামনে লজ্জা লাগে, আর ঘরে মাঝে মাঝে নিজেরাই নিজেদের ক্যামেরার সামনে যখন নিজেকে দেখি, দেখতেই থাকি ভালো লাগছে বা খারাপ, বা কোনো সময় হেসে ফেলি, বারবার আমাদের বলার ভুল হয়, লজ্জা, এই জিনিসটা কাটাতে হবে। ঘরে তুমি লজ্জা পাবে না, তুমি আরাম করে ভিডিও করতে পারবে, কিন্তু বাইরে গেলেই লজ্জা। হ্যাঁ, প্রথম প্রথম সবারই লজ্জা লাগে। এমন কোনো জায়গায় গেলে যে ভিডিও করবে, সামনে বলতে পারছো না, হ্যাঁ বাড়ি এসে ভয়েস দিতে পারো, এডিট করতে পারো, কিন্তু এই লজ্জাটাও তোমাদেরকে কাটাতে হবে। কি করবে বলো তো, কোনো একটা জায়গায় গেলে অনেক যানজট, অনেক লোকজন এলাকা, তো তোমার যখন দিয়ে লজ্জা লাগে, কোনো একটা ফাঁকা জায়গা খুঁজবে, সেই ফাঁকা জায়গায় দাঁড়িয়ে তুমি তোমার মতো ভিডিও বানাবে। ক্যামেরাকে তোমার সামনে যখন তোমার ছবি আসবে লজ্জা পাবে না, তুমি ভাববে হ্যাঁ আমি তো কথা বলছি, আমি আমার সাথেই কথা বলছি, তাহলে আবার লজ্জা কিসের? সেই লজ্জাটাকে কিন্তু তোমাদেরকে কাটাতেই হবে। সেই লজ্জাটা না কাটালে কিন্তু হবে না। হ্যাঁ, সেটা আস্তে আস্তে হবে। আজকে ভিডিও শুরু করেছি, কালকেই লজ্জা কেটে যাবে সেটা নয়। আমরা কোনো কারোর ঘরের বউ, কোনো মেয়ে, আমাদের লজ্জা মেয়েদের থাকবেই। সুতরাং লজ্জাটাও রাখতে হবে, প্লাস একটু একটু করে লজ্জাটাকেও কাটাতে হবে, দুটোই করতে হবে। সুতরাং লজ্জাটা আমাদেরকে একটু একটু করে ত্যাগ করতে হবে। দ্বিতীয়ত বলি, আমরা আজকে ভিডিও করছি, আজকেই কিন্তু আমরা সাবস্ক্রাইবার পাবো না, বা কালকেও পাবো না, বা এক মাস পরেও কিন্তু আমরা সাবস্ক্রাইবারটা পেয়ে যাব না চট করে। আমাদেরকে আস্তে আস্তে সেই চ্যানেলে ভিডিও দিতে হবে, সেই চ্যানেলে অনেক অনেক ভিডিও পোস্ট করতে হবে, তবে কিন্তু তাদের আমার চ্যানেলে ভিডিও ভালো লাগলে তবেই কিন্তু আমাদের সাবস্ক্রাইবার পাবো, ফ্যান যেটাকে বলে। আস্তে আস্তে আমার ভিডিওতে আজকে ছ হাজারের ওপরে সাবস্ক্রাইবার, কিন্তু আগে ছিল না, আজকে হলো কি করে? তোমাদের আমার ভিডিও ভালো লাগছে তাই তুমি তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করছো, সেরকমই তোমার ভিডিও ভালো লাগবে, তোমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। তোমাকে কাউকে বলতে হবে না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তোমার ভিডিওতে তোমার নিজের বন্ধু নিজেই আসবে তোমার কাছে, তোমাকে কাউকে বলতে হবে না। সুতরাং আস্তে আস্তে সব কিছুই হবে। আজকে আমি একটা কাজ করছি, সেই কাজের পরের দিনই সফল হব সেটা কিন্তু নয়। আজকে ইউটিউব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে দিয়েছে তিনশো পঁয়ষট্টি দিন, একটি বছরের মধ্যে। আজ ইউটিউব চ্যানেল খুলেছো, তোমাকে কালই মনিটাইজেশন করতে হবে সেরকম কিন্তু নয়। তাহলে ইউটিউব যদি আমাদেরকে এক বছর সময়টা দিতে পারে, তাহলে আমি আমাদের নিজেদের চ্যানেলে এক মাস সময় দিতে পারবো না? এক মাস ধৈর্য ধরতে পারবো না? আজকে চ্যানেলটা খুলছো, একটা সাবস্ক্রাইব, দুটো সাবস্ক্রাইব, এক মাস পর কিন্তু তোমার পঞ্চাশটা কেন একশোটাও হতে পারে। কিন্তু একটু সময় দিতে হবে, আস্তে আস্তে সব কিছু হবে। অতটা ধৈর্য হারালে কিন্তু চলবে না, সব কিছুই পাবে আস্তে আস্তে। এটা মাথায় চিন্তা ভাবনাটা ঢুকিয়ে নাও, বা এই চিন্তাটা করো না যে আজ আমাকে করেছি মানে আমাকে কালই করতে হবে, কালই পারতে হবে, এরকম একটা। হ্যাঁ, কি বলতো মানুষের আর একটা কি বলতো ভয় থাকে, টেনশন, যেটাকে এক একটা সত্যি আমিও নিজে দেখেছি। মাঝে মাঝে যখন আমি একটা ভিডিও দিই, ভিডিওটা পাবলিক করব, ভিউজ হবে তো কি হবে, এত কনফিডেন্স নিয়ে একটা ভিডিও পাবলিক করছি, হ্যাঁ এটাতে ভিউজ পাবো। তারপর যখন ভিডিওতে ভিউজ পাই না, সত্যিই মনটা খারাপ হয়ে যায়। কিন্তু কি করব, মন খারাপ হলেও কিন্তু সেই মন খারাপ নিয়েও আবার পরের দিন অন্য একটা ভিডিও পোস্ট করি, করতেই থাকি, কিন্তু থেমে যাই না যে না আজকের ভিডিওটা ভিউজ পেলাম না, তার মজগা আর কালকে ভিডিও দেবো না, সেটা কিন্তু করি না। সেগুলো বাদ দিতে হবে, কিন্তু মাথা থেকে চিন্তা ভাবনাটা ত্যাগ করতে হবে। চিন্তা রাখো, ভাবনা রাখো, কিন্তু খুব বেশি ঢুকে যেও না। সব কিছুই জানবে, হবে, একটু থেমে থেমে। তারপর চেষ্টা, যেটা আমি সব সময় বলি, তোমাদের চেষ্টা করতে হবে। আজ ভিডিওতে ভিউজ হচ্ছে না, আজ সাবস্ক্রাইবার বাড়ছে না, পারবো না, ছেড়ে দেবো, ভাল লাগছে না, এইগুলো এইগুলো মাথা থেকে একদম দূরে রাখতে হবে। প্রতিনিয়ত কন্টিনিউ তোমাদেরকে চেষ্টা করতে হবে যে আজ পারিনি তো কি হয়েছে, কাল অবশ্যই পারবো। আজকে একটা ভিডিওতে পঞ্চাশটা ভিউজ হয়ে থেমে গেল, কালকে আরেকটা ভিডিও দিয়ে দেখি না, একান্নটাও তো হতে পারে, বাহান্নটাও তো হতে পারে। সুতরাং থেমে থাকলে হবে না, নিয়মিত ভিডিও তোমাদেরকে দিতেই হবে। আর কি বলতো, তুমি তুমি তোমার মধ্যে আজকে আমি যেমন ভিডিওটা দিচ্ছি, আমি কিন্তু আমার মধ্যেও আমার প্লাস পয়েন্টগুলো খুঁজে পাই, সেগুলো আমি কিন্তু নোট করি যে এগুলো আমার প্লাস পয়েন্ট, এগুলো আমাকে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে হবে। সুতরাং তোমাদেরকেও তোমাদের প্লাস পয়েন্টটা তুলে ধরতে হবে। কে গল্প করতে ভালোবাসো, কে কথা বলতে ভালোবাসো, কে কবিতা, কে গান, কে আঁকা, অনেক কিছু আছে। সেই প্লাস পয়েন্টগুলো তোমাদেরকে খুঁজে বার করতে হবে যে এটা আমি ভালো পারি, আমি রান্না করতে ভালো পারি, আমি আঁকতে ভালো পারি, আমি শাড়ি পরতে ভালো পারি, আমি মেকআপ করতে ভালো পারি। যেইগুলো সব ভালোগুলো সেগুলো তোমাদেরকে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ফুটিয়ে তুলতে হবে যে তোমার প্লাস পয়েন্ট কী আছে। এরপর বলি মাইনাস, মাইনাসগুলো তো দূরে রাখতেই হবে। আমার দ্বারা এগুলো হবে না, আমি পারবো না, ঠিক আছে, কিন্তু ওই মাইনাসের থেকেও কিন্তু একটা তোমার প্লাস পয়েন্ট হতে পারে।
সুতরাং সব মাইনাসগুলো দূরে রাখলাম সেটা করলেও হবে না, প্লাসগুলোকে নেবেও, মাইনাসের থেকেও যেটা একটু বেশিতে আছে, ধরো পাঁচটা তোমার মাইনাস পয়েন্ট, পাঁচ নম্বরেরটা একটু বেশি, মানে মাইনাসটা বেশি নয়, মাইনাসটা বেশি এক নম্বর, পাঁচ নম্বরটা একটু প্লাসের দিকে যেতে পারে, সেইটা নিয়ে তুমি কিন্তু প্লাসে ঢোকাবে। আমি আশা করছি বোঝাতে পারলাম কি করবে বা কি বলতে চাইছি, সেইগুলো কিন্তু অবশ্যই চেষ্টা করো। আর কি বলো তো, আমাদের ইউটিউব আসার একটা মানুষের স্বপ্ন থেকেই থাকে, আমারও আছে স্বপ্ন, তোমারও আছে স্বপ্ন। সুতরাং স্বপ্ন মানুষের পিছু ছাড়ে না। একটা ইউটিউব বলো, একটা নিজের জীবন বলো, সব কিছুতেই মানুষের স্বপ্ন থাকে। সবার স্বপ্ন হয়তো সত্যি হয় না, আবার কখনো কখনো স্বপ্ন সত্যিও হয়ে যায়। সুতরাং স্বপ্ন দেখা ছেড়ো না, স্বপ্ন দেখলে অবশ্যই তোমরা পারবে। আজ স্বপ্ন দেখছো, হ্যাঁ আমি ইউটিউবার হয়ে গেছি, ইউটিউব থেকে ইনকাম করছি, নিজের টাকায় আমি এই করলাম, একে এই দিলাম, এই করলাম। সুতরাং স্বপ্ন দেখলে তবেই তুমি পারবে ইউটিউবে আরও এগিয়ে যেতে। কারণ স্বপ্নটা যখন দেখবে না, তখন মনে হবে হ্যাঁ আমি যখন স্বপ্নটা দেখেছি আমাকে পারতেই হবে। আমি যখন স্বপ্ন দেখছি আমি ইউটিউবে প্লে বাটন নিয়ে আসবো, সুতরাং আমাকে প্লে বাটন পেতেই হবে। আজকে আমার ছ হাজার সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে, আমি মানছি ছ হাজারটা আমার জন্য অনেক। আমি একশো কি করতে পারবো না? আমি প্লে বাটন আনতে পারবো না? আমার পেছনে প্লে বাটন টাঙিয়ে আমি তোমাদের সাথে ভিডিও দিতে পারবো না? চেষ্টা করতে হবে, অবশ্যই পারবো, কেন পারবো না? আজকে ভিউজ হচ্ছে না, না হোক, ঠিক আছে, কালকে একটা ভিডিও দেবো, ভিউজ হবে। এক সপ্তাহ ভিডিও ভিউজ হচ্ছে না, পরের সপ্তাহে দেবো, আবার ভিউজ হবে। সুতরাং মনটাকে শক্ত করতে হবে, ভেঙে পড়লে হবে না। আর একটা কি কারণ বলো তো, পাড়া প্রতিবেশী যেটা ভেঙে পড়া যেটাকে বললাম, পাড়া প্রতিবেশী অনেকে বলে এই বউটা দেখ লাইভ করছে, বকবক করছে সারাদিন, এই বউটা ভিডিও বানাচ্ছে, এই বউটা এই করছে ওই করছে। তাহলে ওরা বলছে আমি করছি, যদি আমি সাকসেস না পাই তখন বলবে কি হলো এইসব করে, কি করলি, কিছু হলো? এই ব্যাপারগুলো একদম মাথায় নেবে না। তাদের বলা তারা বলবে, তুমি তোমার কাজ করো। তারা যত বলবে তোমার মনে এটা তত ঢোকাবে যে আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, আমাকে দেখাতে হবে যে আমি পেরেছি। আমাকেও অনেকজন অনেক কথা বলেছে, আমি কিন্তু তাদের কথা শুনিনি। আমি শুধু মাথায় একটাই রেখেছি, আমাকে পারতে হবে। দেখো আমি কিন্তু আমার চ্যানেল মনিটাইজেশন করেছি, আমি কিন্তু গুগল অ্যাডসেন্স পিন পেয়েছি। এরপর আমি যাচ্ছি, আমার নেক্সট টার্গেট হচ্ছে একশো ডলার পেমেন্ট পাওয়ার, সেই টার্গেটেও কিন্তু আমি যাচ্ছি, আমি কিন্তু থেমে থাকিনি। আমার চ্যানেলকে আমি নিয়মিত আমি ভিডিও দিয়ে আমি চ্যানেলকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সুতরাং তোমাদেরকেও তোমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারোর কথা, কারোর চিন্তা ভাবনা, বাজে নেগেটিভ কমেন্ট কোনো কিছু মাথায় দিলে হবে না। সুতরাং তুমি তোমার মতো এগিয়ে যাও, তুমি তোমার মতো ভিডিও ছাড়ো, তোমার নিজের প্রতিভাটাকে তুমি ফুটিয়ে তোলো। আজকে অনেক নেগেটিভ কমেন্ট আসে, আমারও আসে, হয়তো এই ভিডিওটাতেও আসতে পারে। তুমি নিজে এখনও সফল হওনি, তুমি সফলতার ভিডিও দিচ্ছ। হ্যাঁ হয়তো আমি হইনি, কিন্তু আমি চাই তোমরা হও। আমি যেটুকু জানি আর পাঁচটা ভিডিও দেখে আমি যেটুকু শিখেছি সেই ভিডিও কিন্তু তোমাদের সামনে আমি আবার তুলে ধরছি।
সুতরাং আমিও চাই তোমরাও সফল হও, সবাই আমরা সফল হই, সবাই পারবো আমরা সফল হতে। ইউটিউবে যখন নেমেছি, যারা বড় আছে তারা কিন্তু একবারে সফল হয়নি, তারা আস্তে আস্তে সফল হয়েছে, তাদের আস্তে আস্তে ভিডিওতে ভিউজ এসছে। সুতরাং আজকে আমি করছি দু হাজার পঁচিশে, আমি দু হাজার পঁচিশে সফল না হতে পারি, দু হাজার ছাব্বিশে হব, কিন্তু আমি হব। এই টার্গেটটা নিতে হবে। বারবার বলছি আমাদেরকে, যখন আমরা ইউটিউবের এটাও একটা পরীক্ষা, আমরা যখন নেমেছি আমাদেরকে পাস করতেই হবে। ফেল করে পেছিয়ে আসবো এই মনোভাব নিলে কিন্তু হবে না। আমি পারছি না, আমি ছেড়ে দেব, আমার দ্বারাই হবে না, এগুলো আমার নয়, এইরকম কিন্তু করবে না। তোমার দ্বারাতেই হবে, তুমিই পারবে একজন সফল ইউটিউবার হতে। কেন পারবে না? আমরা মেয়ে বলে কি পারবো না? বা আমরা ছেলে, আমাদের কোনো মানে নিজেরা আমরা পারছি না, আমার দ্বারা হচ্ছে না, আমি ভালো এডিটিং পাচ্ছি না, ভালো ভয়েস দিতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। পারবে। তুমি আজকের ভিডিওটা দেখো আর তুমি ইউটিউব খোলার প্রথম দিনের ভিডিওটা দেখো, কত পার্থক্য। তুমি পারোনি এখান থেকে এখানে আসতে, এতটা ইমপ্রুভ করতে। সুতরাং আর দু মাস পর তোমার ভিডিও আরও ইমপ্রুভ হবে। আশা করি বোঝাতে পারলাম তোমাদেরকে কি বলতে চেয়েছি। আর বেশি কথা বলবো না, শুধু একটাই বলবো, নিজেরা ধৈর্য ধরো, একটু কষ্ট করো, নিজের মাথাটা ঠিক রাখো, অন্য কারোর কথা না শুনে নিজের যেটা মন চাইছে নিজের টার্গেটটা ফুলফিল করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।